বেশি হয়েছে নাকি?
হ্যাঁ, আমাদেরটা তো সেম সেম 19 আর 20, আমাদেরটা তো কম হয় না আলহামদুলিল্লাহ।
উনি তো বললো, একটু ধরেন, উনি তো বললো এবার নাকি লোক অনেক বেশি হয়েছে, এটা আপনি
না না, এবার কম হয়েছে।
আসলে যেহেতু দুই পর্ব হয়ে গেছে, মুসল্লিও ভাগ হয়ে গেছে, যার জন্য পরিস্থিতি একটু কম কম মনে হচ্ছে।
কম করে ঠিকই আছে ভাই।
আসলে আমার বাসা তো এখানে, আমি তো সবসময় আসি, এই জন্য আসলে আমি বুঝতে পারি যে আসলে কম কি কম হয়েছে না বেশি হয়েছে।
এখন যে ইজতেমাটা চলতেছে ওটা তো আমার দায়িত্ব আছে। ওদের যে আগামী পর্ব, যে গত পর্ব যেটা আগামী পর্ব, যে গত পর্ব যেটা গেছে গা, ওটা তো আমাদের সাথে সম্পৃক্ত না। ওই কারণ আমি ওদের মেহনতের সাথে জড়িত না, আমরা আমাদের মূলধারার ইজতেমার সাথে জড়িত।
এখানে যেহেতু দিনই
এগুলো আমরা করি না, এগুলো দিয়ে
হ্যাঁ হ্যাঁ, দাঁড়ান এক মিনিট, কথা কয়ে দিয়ে দিচ্ছি।
আলোচনা হয় না, হয়? জি ভাই, কোনো সমস্যা নেই।
না না, বলেন বলেন, এক মিনিট। না, আপনি সুন্দর করে উপস্থাপন করেন, আমরা মোটামুটি আছি। আচ্ছা,
আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, এই মুহূর্তে আমি আছি টঙ্গী ইজতেমা ময়দান। সম্মানিত দর্শক, 15 ফেব্রুয়ারি রোজ শনিবার আমরা এখন আছি টঙ্গী ইজতেমা ময়দান তুরাগ নদীর পাড়ে। তো সম্মানিত দর্শক, আমাদের পাশে যে সাথী ভাইগুলা দেখতেছেন, এগুলা কিন্তু লালমনিরহাট দূর থেকে আসছে। আজকে এই সাথী ভাইয়ের সাথে কথা বলে জানিয়ে দিব। আশা করি সম্পূর্ণ ভিডিওটি দেখবেন এবং দিনই সাথে শেয়ার করবেন। ভাই, আপনি যে এই যে ইজতেমায় আসছেন, কোন জেলা থেকে আসছেন ভাই?
আসলে আমি কোনো জেলার থেকে আসিনি, আমি থাকি এখানে। তো হচ্ছে আজানের টাইম হয়েছে, তো এই জন্য হচ্ছে জোর করে এই জন্য এখানে আসলাম, একটু দেখে আসাই যে ইজতেমা ময়দানে মুসল্লিরা কেমন আসছে। আসলে যেহেতু দুই পর্ব হয়ে গেছে, মুসল্লিও ভাগ হয়ে গেছে, যার জন্য পরিস্থিতি একটু কম কম মনে হচ্ছে।
কম করে ঠিকই আছে ভাই, কম করে আছে। আমি ওই সাইড আরো দেখি, এই সাইড আরো কম বেশি।
আসলে আমার বাসা তো এখানে, আমি তো সবসময় আসি, এই জন্য আসলে আমি বুঝতে পারি যে আসলে কম কি কম হয়েছে না বেশি হয়েছে। ঠিক আছে।
এখন আপনি তো বল, এই ভাইয়ের বাসা এখানে, আপনার বাসা কোথায় ভাই?
আমার বাসায় ওইদিকে কামারপাড়ার এদিক দিয়ে।
আপনি এলাকারই?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
জেলা শহরে তাহলে কি মাহফিল বেশি হয়েছে নাকি?
হ্যাঁ, আমাদেরটা তো সেম সেম 19 আর 20, আমাদেরটা তো কম হয় না আলহামদুলিল্লাহ।
উনি তো বললো, একটু ধরেন, উনি তো বললো এবার নাকি লোক অনেক বেশি হয়েছে, এটা আপনি থাকেন কোথায়?
না না, এবার কম হয়েছে। আমার বাসায় এই যে পাশে, এই যে বিল্ডিং এ।
এই বিল্ডিং আপনার বাসা?
জি জি,
এবং আপনি পাশে, একদম পাশেই তো।
একদম পাশে।
এখানে
প্রথম পর্বে পড়তে ওয়াক্ত নামাজ আমি এই ইজতেমার মাঠে পড়ছি।
এখন দ্বিতীয় পর্ব কম হয়েছে না বেশি হয়েছে এটা কম না, এই পর্বটা তো না,
পড়ছি। এবার একটু কম হয়েছে, একটু কম হয়েছে আর কি।
19-20 আর কি ভাই, 19-20 থাকে,
এগুলো, হ্যাঁ, এগুলোর ভিতরে কম হয়েছে। এই যে বিল্ডিং এ
এবং
নামাজ প্রথম ভাবে এখানে বসছে সবসময়।
সব সময়।
এখন হাটে দেখছেন মানুষ কত হয়েছে।
এবার কম হয়েছে, আগে তো কম হয়েছে, কম হয়েছে।
19-20 আর কি ভাই।
এগুলো তো হাঁটতে পারতাম না, এগুলো দিয়ে হাঁটতে পারতাম না।
হ্যাঁ বলেন।
আপনার বাসা যেহেতু
হ্যাঁ, কামারপাড়া, কামারপাড়া।
কামালপাড়া, কি সবসময় ইজতেমায় থাকেন?
হ্যাঁ, অবশ্যই থাকি, আমরা তো নজমে থাকি, বিভিন্ন দায়িত্বে থাকি।
আপনি দায়িত্ব পালন করেন এখানে।
হ্যাঁ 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 হ্যাঁ
কিছুদিন আগে যে দুই পর্ব ইজতেমা ছিল, ওই সময় কি আপনি ছিলেন?
হ্যাঁ। না, ওদের পর্বতে আমরা থাকি না, আমাদের পর্বতে আমরা থাকি।
ওদের না থাকার কারণ
ওদের সাথে আমাদের হয় না তো ইজতেমা, আমরা আমাদের পর্ব মূলধারার ইজতেমাতে আমরা করি।
এখানে ওদের আমরা তো বুঝি না, আমরা যেহেতু
না, আমি মূলধারার সাথে, মানে আমি এখন যে ইজতেমাটা চলতেছে ওটা তো আমার দায়িত্ব আছে।
হ্যাঁ
ওদের যে আগামী পর্ব, যে গত পর্ব যেটা আগামী পর্ব যে গত পর্ব যেটা গেছে গা, ওটা তো আমাদের সাথে সম্পৃক্ত না। ওই কারণ আমি ওদের মেহনতের সাথে জড়িত না, আমরা আমাদের মূলধারার ইজতেমার সাথে জড়িত।
আমরা বলি এখানে যেহেতু ইজতেমা এখানে দিনই কথা ছাড়া
এগুলো আমরা করি না, এগুলো দিয়ে দেন, দিয়ে দেন।
হ্যাঁ হ্যাঁ, দাঁড়ান এক মিনিট, কথা কয়ে দিয়ে দিচ্ছি।
আলোচনা হয় না, হয় জি ভাই, কোনো সমস্যা
এগুলো আমরা করি না এখন।
সঠিক সেটাই বলতেছে।
না না, বলেন বলেন, এক মিনিট।
আমরা তো এগুলো বলি না।
না, আপনি সুন্দর করে উপস্থাপন করেন, আমরা মোটামুটি আছি।
দিয়ে দেন, দিয়ে দেন।
আচ্ছা,
আপনার
হ্যাঁ ঠিক আছে।
এগুলো নিয়ে আমরা তর্ক বিতর্ক করি।